গত একত্রিশে ডিসেম্বর নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছিলেন আওয়ামী লীগ। গত ত্রিশে ডিসেম্বর এমনটাই লাইভে এসে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
awami league কিন্তু মরে যায়নি। awami league এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
তিনি বলেন, দল ও দলের নেতাকর্মীদের পাশে আছি এবং পাশে থাকব। আওয়ামী লীগ দলের জন্য আমরা সবসময় সবকিছু করতে প্রস্তুত। একত্রিশে ডিসেম্বর আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন। তিনি বলেন, যে যেখানে থাকেন যেখান থেকে পারেন দলের জন্য প্রতিবাদ করুন। সজীব ওয়াজেদ জয় আরও বলেন, বাংলাদেশের সমন্বয়কদের অপশক্তিকে ধ্বংস করে দিতে হবে। এদিকে দেশের বিভিন্ন জেলায় জয় বাংলা স্লোগানে উত্তাল দেশ
আসবে বাংলাদেশ আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা বই নয়, রাজপথ ছাড়ি।
এবং দেশকে আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য শেখ হাসিনাকে প্রয়োজন বলে দাবি করছেন সাধারণ জনগণ। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।